বন্দে মাতরম,
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই পশ্চিমবাংলার জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
নমস্কার, আপনারা দেখছেন নিউজ টুডে ইন্ডিয়া। আমি দীপ্ত এই মুহূর্তে রয়েছি আপনাদের সঙ্গে। আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি Islampur কলেজের যে মূল প্রবেশদ্বার রয়েছে সেই প্রবেশদ্বারের সম্মুখে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন Islampur তৃণমূল ছাত্র পরিষদ এবং উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদের যে সকল সদস্যরা রয়েছে তারা কিন্তু রীতিমতো আজ বিক্ষোভে সরব হয়েছেন। কি বিষয়ে তাদের বিক্ষোভ সেই বিষয়ে তাদের কাছ থেকে জানবো, তার আগে জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে কিন্তু দেখছেন Islampur College ইউনিটের সদস্য যারা রয়েছে, Islampur কলেজের ছাত্র যারা রয়েছে, তৃণমূল ছাত্র পরিষদ করে তারা যেমন রয়েছে, তার পাশাপাশি এখানে দেখছেন মূল দায়িত্ব এখানে দেখছেন এই যে আজকের যে বিক্ষোভের যে মেন লিড করছেন যে উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি মাকসুদ আলম, সরাসরি চিত্র দেখতে পাচ্ছেন।
মানছি না, মানবো না, ওষুধের দাম বাড়ালো মোদি, তাই কেড়ে নাও তার গদি,
মানছি না, মানবো না। তার গদি, তার গদি।
ওষুধের দামে মরছে মানুষ, বিজেপি ওর আর ধর্মের মানুষ, এই বিজেপি আর না, তাই এই বিজেপি আর না,
আর না, আর না। আর না।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি মাকসুদ আলম থেকে শুরু করে ইসলামপুর টাউন তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের যিনি সদস্য রয়েছে,
ওষুধের দাম কমাতে হবে, এই আমাদের দাবি মানতে হবে। তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।
লড়ছেই লড়বে।
এগিয়ে বাংলা পিছিয়ে দেশ, মোদির জন্য ভারত শেষ, তাই এই বিজেপি আর না, তাই এই বিজেপি আর না,
ভারত শেষ, ভারত শেষ। আর না, আর না। আর না, আর না।
বলছিলাম মকসুদ বাবু, কি বিষয় নিয়ে মূলত আজকে আপনাদের এখানে বিক্ষোভ?
আপনারা দেখেছেন ভারতবর্ষ জুড়ে 18% জিএসটি ওষুধের উপরে প্রথম দেখছি আমরা। এটা তানাশাহি বলে, তানাশাহি, হিটলার শাহী, এটা যেটা মোদি করছে। আজকে একটা সাধারণ মানুষ যেটা এসেন্সিয়াল, মানে কি যে নর্মাল যেগুলা ওষুধ খায়, তার উপরে যদি 18% জিএসটি মানুষকে গ্রহণ করতে হয়, দিতে হয়, তাহলে ওই মানুষটা কি করে ওষুধটা কিনে খাইতে পারবে? তারপরে প্রথম দেখবেন ভারতবর্ষের ইতিহাসে আপনারা যে বিমা, যেগুলো আমরা ইন্স্যুরেন্স বলি, বিভিন্ন ইন্স্যুরেন্স করে রাখি আমরা, তার উপরেও জিএসটি লাগিয়ে দিয়েছে। আজকে যে মোদী সরকার যা অত্যাচারটা করছে, যা হিটলার শাহিটা করছে, এটার বিরুদ্ধেই তার প্রতিবাদেই তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে। আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি মমতা ব্যানার্জির পরিচালিত আমাদের তৃণমূল কংগ্রেস, আমাদের রাজ্য সভাপতি সম্মানীয় তৃণাঙ্কুর ভট্টাচার্যের নেতৃত্বে নির্দেশে আমরা আজকে আমরা তৃণমূল ছাত্র পরিষদ Islampur কলেজের গেটে আমরা এর বিরুদ্ধে আমরা আজকে মিছিল করে বিভিন্ন জায়গায় শহরের হাইটে আমরা এখানে এসে শেষ করব। আর যেইভাবে দেশকে চালাতে যাচ্ছে মোদিজি, এইভাবে দেশ চলবে না। তার প্রতিবাদে যদি আমাদের এখান থেকে দিল্লি অবধি যেতে হয়, আমরা আন্দোলন করতে দিল্লি অবধি যাব। আজকে আপনারা চিন্তা করুন তো যে আমরা এসেন্সিয়াল কমোডিটি যেগুলো খাচ্ছি, ডাল চাল, এগুলোর উপরে করে দিয়েছে, আজকে ওষুধটার উপরে করে দিচ্ছে আপনারা। আজকে আপনারা যাবেন ইসলামপুর হসপিটালের কথা বলছি আমরা, বিভিন্ন সরকারি যে কোনো আপনি চলে যান হসপিটালে, ওখানে কোন পেশেন্টরা অ্যাডমিট হয়? যারা নিডি মানুষ, যারা পুয়ার মানুষ, যারা গরিব মানুষ। আর আজকে আপনারা দেখুন প্রাইভেট মানুষ, যারা গরিব পয়সাওয়ালা মানুষ আছে, ওরা প্রাইভেটে গিয়ে ঠিক চিকিৎসাটা করে নেয়। আজকে আপনারা গেলে একটা বেড পর্যন্ত চট করে পাওয়া যাবে না, এমন মানে মানুষ ভর্তি হয়। তাহলে এটার প্রতিবাদে তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমে আজকে যে আন্দোলন আপনারা দেখছেন যে কিছু সংখ্যক আছি আমরা, এটা বৃহত্তর আন্দোলন হবে আগামী দিনে। মোদি যদি এটাকে ফেরত না নিচ্ছে এই আইনটাকে, তার প্রতিবাদে তৃণমূল কংগ্রেস এখান বাংলা থেকে দিল্লি অবধি আন্দোলন চালিয়ে যাবে।
বলছিলাম, এই যে ওষুধের প্রতি জিএসটি যে লাগানো হয়েছে 18%, এটাতে তো বলা চলে ভালোই একটি ভালো পরিমাণের অর্থ বেড়েছে প্রত্যেকটা ওষুধের কেনার ক্ষেত্রেই। তো কত সাধারণ মানুষ কতটা সমস্যার সম্মুখীন হলে মনে করছেন মকসুদবাবু?
আজকে আপনাদেরকে মাথায় রাখতে হবে যে দেশে আমরা বসবাস করছি তার নাম হলো ভারত। এই ভারতবর্ষে এখনও আমাদের 75% প্লাস মানুষ এখনও কৃষকজীবী, কৃষকরা ওদের উপরে নির্ভর দেশটা চলে। সেই জায়গাটা ট্যাক্স পেয়ার আপনারা 100-তে 2% পাবেন শুধু যারা ট্যাক্স দিচ্ছে। 98টা মানুষ এখনও ট্যাক্স দিচ্ছে না, মানে তার মানে কি যে ওরা 5,000 টাকা কামাই করছে না 7,000 টাকা করছে মাসে, কোনো ঠিক নাই। তাহলে আপনি এই দেশে যদি ওষুধের উপরে যদি আজকে ওষুধের মতন এমন জিনিসের উপরে 18% জিএসটি লাগিয়ে দিচ্ছেন, ওষুধ তো আর গরিব আর পয়সাওয়ালা দেখে হয় না, রোগটা সবারই হয়ে যায়। তাহলে গরিব মানুষের দ্বারাই এটাকে গ্রহণ করা বা এটাকে বিয়ার করা এটা পসিবল না। ভারতবর্ষের মতো দেশে আমাদের এটাকে পসিবল না। আর আজকে আপনারা একটা দ্বিতীয়বাবু বলেন তো, আপনি প্রশ্নটা করলেন ঠিক আছে, আজকে যে কেন্দ্রীয় সরকার বিভিন্ন জিএসটির নাম করে ট্যাক্স লাগিয়ে যাচ্ছে, মানুষের উপরে চেপে যাচ্ছে, ঘাড়ে চেপে যাচ্ছে, আজকে উপকারটা কি হয়েছে? আজকে মাইক ধরলে এরা নাকি এদের সব নেতা নেত্রীটা খালি হিন্দু মুসলিমটা করে। আজকে আপনারা বলেন তো যে যদি 20 কোটি মানুষ যদি ভারতবর্ষের যদি 100 টাকা লিটার পেট্রোল কিনতেছে, তার 130 কোটি আমাদের কি হিন্দু ভাইরা কি 100 টাকা লিটার কি পেট্রোল কিনছে না? তাহলে কি জয় শ্রীরাম বলে কি ওদেরকে দামটা কিছু কমিয়ে দিচ্ছে? না রে ভাই, যারা এখনও বুঝতে পারেনি এদের চক্রান্ত, তাহলে তোমরা বুঝে যাও। আর তা কালকে আর পরশুদিন আপনারা দেখবেন যে আমাদের সংসদ নাকি রাত 2টা অবধি খোলা থাকলো। কি দেখলাম আমরা, একটা ওয়াকফ বোর্ডের নামে একটা বিল নিয়ে আসলো। আজকে আপনারা বলুন তো, আজকে আমাদের যে হিন্দু কমিউনিটি যেগুলো মন্দির বিভিন্ন আস্থার যে জিনিস রয়েছে, সেখানে সব নন মুসলিম আমাদের রয়েছে। তাহলে শিখের যা আছে শিখরা রয়েছে আজকে, তাহলে মুসলিমরাও ছিল, যারা মুসলিম তারাই থাকতো। আজকে নাকি অন্য ধর্মের 13 জন থাকবে, 10 জন নাকি মুসলিম ধর্মের থাকবে। আজকে আপনারা বলুন, দেশকে লাগে খাওয়ার লাগে, ডাল রুটি চাল লাগে, এগুলো না করে এরা এগুলাকে মাইন্ডটাকে ডাইভার্ট করার জন্য ভারতবর্ষের মানুষকে বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে। আজকে এটা করে কোনোদিন উপকার হবে না। এরা যেই বিল নিয়ে আসতেছে সব মানে সংবিধান বিরোধী। এটার প্রতিবাদে কেন্দ্রীয় সরকারের এই নীতির বিরুদ্ধে মমতা ব্যানার্জির সৈনিক হিসাবে আমরা রাস্তায় নেমে আজ থেকে বিভিন্ন জায়গায় দেখবেন আপনার আন্দোলন করছি। যতদিন এই বিলটাকে প্রত্যাহার করবে না, ফেরত নিবে না, আমরা আন্দোলন চালিয়ে যাব।
ধন্যবাদ আপনাকে। সোনু রয়েছে তৃণমূল ছাত্র পরিষদের টাউন সভাপতি, কি বলবেন আজকের এই বিষয়ে, ধর্নার বিষয়ে?
আজকে আমরা আমাদের পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের নেতৃত্বে আমরা এই গোটা বাংলায় তৃণমূল ছাত্র পরিষদ যেটা বিক্ষোভ চলছে, যে প্রতিবাদ মিছিল চলছে, যে ওষুধের উপর যেটা জরুরি ওষুধ, আজকে দেখবেন সব বাড়ি বাড়িতে মানুষের একটা রোগ আছে যেটা কমন রোগ, সুগার প্রেশার। ওই সুগার প্রেশারের ওষুধেও 18% জিএসটি লাগিয়ে ওষুধের দামটা বাড়িয়ে দিচ্ছে। এটা মিডিল ক্লাস মানুষ তো অনেক আছে, 75%, যেটা আমাদের মকসুদদা বললো, 75% মানুষ মিডিল ক্লাস ফ্যামিলি আছে। মিডিল ক্লাস ফ্যামিলি ঠিক লোয়ার ক্লাস ফ্যামিলি যেটা আছে 1 লাখ যেটা হচ্ছে বছরে কামাচ্ছে, তারা এখন যদি ওরা ওষুধ কিনবে 18% 20% জিএসটি দিয়ে দিতে থাকবে, তো ওরা খাবেটা কি আর বাঁচবে কি করে? তাই আমরা এটা প্রতিবাদ মিছিল জানাচ্ছি। এটা আমাদের দাবিটা মোদী সরকারকে মানতে হবে।
ধন্যবাদ আপনাকে। যারা এই মুহূর্তে নতুন করে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে আরেকবার জানানোর চেষ্টা করব, এই মুহূর্তে দেখছেন ইসলামপুর কলেজের যে মূল প্রবেশদ্বার রয়েছে সেখানে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল করা হচ্ছে।
স্বাস্থ্য বিমার প্রিমিয়ামের ওপর থেকে জিএসটি প্রত্যাহার করতে হবে। আমাদের দাবি মানতে হবে, ওষুধের দাম কমাতে হবে।
আপনাদেরকে জানাব, বিক্ষোভ প্রতিবাদ করে বিক্ষোভ দেখানো হচ্ছে, সেই অবস্থান বিক্ষোভ কর্মসূচি রাখা হয়েছে।
ওষুধের দাম বাড়ালো মোদি, তাই কেড়ে নাও তার গদি। আরে ওষুধের দাম বাড়ালো মোদি, তাই কেড়ে নাও তার গদি।
সেই অবস্থান বিক্ষোভ কর্মসূচির চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, জানানোর চেষ্টা করব।
এগিয়ে বাংলা পিছিয়ে দেশ, মোদির জন্য ভারত শেষ।
18% জিএসটি যে ওষুধের পক্ষে নেওয়া হচ্ছে তাতে ওষুধের দাম কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে।
আরে মোদির জন্য ভারত শেষ।
সেই ওষুধের দাম যাতে পুনরায় আবার কমিয়ে দেওয়া হয় এবং জিএসটি যাতে উঠিয়ে নেওয়া হয় সেই বিষয় নিয়েই কিন্তু আজকে এই মুহূর্তে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা সরব হয়েছেন।
তাই এই বিজেপি আর না, তাই এই বিজেপি আর না।
দেখতে পাচ্ছেন এখানে উপস্থিত রয়েছে উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের সহসভাপতি যিনি রয়েছেন মাকসুদ আলম থেকে শুরু করে ইসলামপুর শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি যিনি রয়েছেন সোনু থেকে শুরু করে আরও একাধিক তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্ব উপস্থিতিতে আজকের এই
আরে আমাদের দাবি মানতে হবে, ওষুধের দাম কমাতে হবে। স্বাস্থ্য বিমার প্রিমিয়ামের উপর থেকে জিএসটি প্রত্যাহার করতে হবে। ওষুধের দাম বাড়ালো মোদি, তাই কেড়ে নাও তার গদি। ওষুধের দামে মরছে মানুষ, বিজেপি ওরা ধর্মে মানুষ।
অবস্থান বিক্ষোভ কর্মসূচি রাখা হচ্ছে। যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তাই এই বিজেপি আর না, তাই এই বিজেপি আর না।
সভাপতি রাজের সাথে আমি Dipto, news today India, Islampur.
আরে এই।